আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওর স্বাগত। এখানে আমি ডিম আলু সিদ্ধ দিয়েছি, দেখুন সুন্দর করে ডিম আলু আমি সিদ্ধ করে নিলাম। এবার আমি ডিম আলুর খোসাগুলো ছাড়িয়ে নিব। ডিম আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এবার আমি পরিষ্কার করে নিলাম। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। ভালোভাবে এবার আমি ভেজে নিব। তেলগুলো দিয়ে আমি এবার ভেজে নিব সুন্দর করে। এবার আমি ডিম আর আলু তেলে ভেজে নিব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এবার আমি ডিমগুলো ভেজে নিব সুন্দর করে। দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি অংশগ্রহণ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি পেঁয়াজ তেলে ভেজে নিলাম, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আমি একসাথে দিয়ে এবার ভেজে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলু আর ডিমও দিয়ে দিলাম। দেখুন অল্প পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। সুন্দর করে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। সুন্দর করে উতাল এসেছে। এবার আমার ডিম আলুর রেসিপিটা প্রায় হয়ে এসেছে। সুন্দর একটা কালার এসেছে, দেখুন মাশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।